আকাশের রং কেমন? এর উত্তর হবে যে আকাশের কোনো নির্দিষ্ট রং হয় না। আকাশ কখনো নীল, কখনো কালো, কখনো বা ধূসর রঙের হয়ে থাকে। পরের প্রশ্ন, আকাশের রং কখন লাল দেখায়? এর উত্তর হলো সূর্য ওঠার সময় ভোরের দিকে পূর্ব আকাশে লাল রঙের দেখায়, আর সূর্য অস্ত যাওয়ার সময় বিকেল বেলায় পশ্চিম আকাশটা লাল দেখায়। পরের প্রশ্ন, আকাশের রং কখন ধূসর হয়? এর উত্তর হবে যে দিনের বেলায় সূর্যের কাছাকাছি আকাশ ধূসর রঙের হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, কোন সময় আকাশের রং গাঢ় নীল রঙের হয়? এর উত্তর হবে শরৎকালের আকাশ গাঢ় নীল রঙের দেখায়। পরের প্রশ্ন, আকাশের রং কালো কখন হয়? এর উত্তর হবে রাতের বেলায় আকাশের রং কালো। নেক্সট, মেঘের মধ্যে কি থাকে? মেঘের মধ্যে জলীয় বাষ্প এবং ধূলিকণা থাকে। পরের প্রশ্ন, মেঘের রং কখন সাদা হয়? এর উত্তর হবে মেঘের মধ্যে ছোট ছোট জলকণা খুব অল্প মাত্রায় থাকলে তখন মেঘের রং সাদা দেখায়। একই রকম ভাবে প্রশ্ন যদি হয় যে মেঘের রং কখন কালো হয়, সেই ক্ষেত্রে উত্তর হবে মেঘের মধ্যে ছোট ছোট জলকণা বেশি মাত্রায় থাকলে তখন কিন্তু মেঘের রং কালো হয়। পরের প্রশ্ন যদি হয় এরকম যে মেঘের রং কখন ছাই রঙের হয়, এর উত্তর হবে মেঘের মধ্যে জলকণার আকার বড় হয়ে গেলে সেই ক্ষেত্রে মেঘের রং ধূসর বর্ণের বা ছাই বর্ণের হয়। পরের প্রশ্ন, রাতের আকাশ কালো দেখায় কেন? এর উত্তর হবে রাতের আকাশে সূর্য থাকে না বলে রাতের আকাশ কালো হয়। পরের প্রশ্ন, সূর্যের আলোকে কি বলে? উত্তর হবে সূর্যের আলোকে রোদ বলে। একই রকম ভাবে চাঁদের আলোকে কি বলে? এর উত্তর হবে চাঁদের আলোকে জ্যোৎস্না বলে। পরের প্রশ্ন, কখন রাতের আকাশে চাঁদ থাকে না? উত্তর হবে অমাবস্যার রাতে রাতের আকাশে চাঁদ থাকে না। পরের প্রশ্ন, সূর্য কি? আমরা সূর্য থেকে কি পাই? উত্তর হলো সূর্য একটি নক্ষত্র, আমরা সূর্য থেকে আলো এবং তাপ উভয়ই পাই। নেক্সট প্রশ্ন, ছায়া বলতে কি বোঝো? উত্তর হবে আলোর বিপরীতে কোনো বস্তুর প্রতিবিম্বকে ছায়া বলে।
পরের প্রশ্ন, ছায়ার উল্টো দিকে কি থাকে? উত্তর হবে ছায়ার উল্টো দিকে সূর্য বা কোনো আলোক উৎস থাকে। নেক্সট প্রশ্ন, বিভিন্ন সময়ে সূর্যের বিভিন্ন অবস্থানে কোনো বস্তুর ছায়ার দৈর্ঘ্য এবং অবস্থান কেমন হবে তা লেখো। এটা একটা ছকের সাহায্যে দেখানো হয়েছে। দেখো, এখানে সকাল 6টায় এবং সকাল 9টায়, দুপুর 12টায়, বিকেল 3টে আর বিকেল 5টার সময়, এই বিভিন্ন সময়ে সূর্যের অবস্থান অনুযায়ী কোনো বস্তুর ছায়া কোন দিকে পড়বে আর সেই ছায়ার দৈর্ঘ্যটা কিরকম হবে সেটা দেখানো হয়েছে। যেমন সকাল 6টার সময় যখন সূর্য ওঠে সেই সময় সূর্য পূর্ব দিকে থাকায় ছায়া হয় পশ্চিম দিকে। একই রকম ভাবে সূর্য অস্ত যায় যখন, দেখো বিকেল বেলায় বিকেল 5টা নাগাদ, সেই সময় সূর্য পশ্চিম আকাশে চলে যায় এবং সেই কারণে ছায়া ঠিক তার উল্টো দিকে পূর্ব আকাশে তৈরি হয়। আর এই দুটি সময়ে অর্থাৎ সকাল 6টার সময় সূর্য ওঠার সময় এবং সূর্য অস্ত যাওয়ার সময় অর্থাৎ বিকেল 5টা নাগাদ, এই দুইটি সময়ে কিন্তু সেই বস্তুর ছায়ার দৈর্ঘ্য খুব লম্বা হয়। এবার সকাল 9টার সময় তখন সূর্য পূর্ব দিকেই থাকে, কিন্তু কিছুটা মাথার উপরে এগিয়ে আসায় ছায়া কিন্তু তখন পশ্চিম দিকে হয়। আর এই সময় ছায়ার দৈর্ঘ্য হয় বস্তুর দৈর্ঘ্যের সমান। আর দুপুর 12টার সময় সূর্য পুরোপুরি মাথার উপর উঠে আসে এবং ছায়া সেই জন্য পায়ের নিচে চলে যায়। আর এই সময় ছায়ার দৈর্ঘ্য সবচেয়ে ছোট হয়। আর বিকেল 3টে যখন হয় সেই সময় সূর্য কিন্তু মাথার উপর থেকে একটু সরে গিয়ে পশ্চিম দিকে চলে যায়। আর সূর্য যেহেতু পশ্চিম দিকে চলে যায় সেই কারণে এই সময় ছায়াটা কিন্তু পূর্ব দিকে হয় আর বস্তুর আকারের সমান ছায়ার দৈর্ঘ্য হয়। এখন যদি প্রশ্ন হয় যে কখন ছায়ার দৈর্ঘ্য সবচেয়ে ছোট হয়, তাহলে সেই ক্ষেত্রে উত্তর হবে দুপুর 12টার সময় ছায়ার দৈর্ঘ্য সবচেয়ে ছোট হয়, কারণ সেই সময় সূর্য থাকে ঠিক মাথার উপরে। পরের প্রশ্ন, কোন সময় ছায়ার দৈর্ঘ্য বস্তুর দৈর্ঘ্যের সমান হয়? উত্তর হবে সকাল 9টার সময় এবং দুপুর 3টের সময় ছায়ার দৈর্ঘ্য বস্তুর দৈর্ঘ্যের সমান হয়। পরের প্রশ্ন, পৃথিবীর একমাত্র উপগ্রহ কোনটি? উত্তর হবে চাঁদ। পরের প্রশ্ন, কোন কোন তিথিতে চাঁদ একেবারেই দেখা যায় না? উত্তর হবে অমাবস্যা তিথি এবং শুক্লপক্ষের প্রথমা তিথিতে চাঁদকে একেবারেই দেখা যায় না। নেক্সট প্রশ্ন, শুক্লপক্ষের প্রথমা তিথি বলতে কি বোঝো?
উত্তর হবে অমাবস্যার পরের দিনকে শুক্লপক্ষের প্রথমা বা শুক্ল প্রতিপদ বলা হয়। পরের প্রশ্ন, কৃষ্ণপক্ষের প্রথমা তিথি বলতে কি বোঝো? উত্তর হবে পূর্ণিমার পরের দিনকে কৃষ্ণপক্ষের প্রথমা বা কৃষ্ণ প্রতিপদ বলা হয়। শুক্লপক্ষ কবে থেকে শুরু হয়? এর উত্তর হবে অমাবস্যার ঠিক পরের দিন থেকেই শুক্লপক্ষ শুরু হয়। এখন যদি প্রশ্ন হয় যে পক্ষ কয়টি এবং কি কি? উত্তর হবে যে পক্ষ দুইটি, যথা শুক্লপক্ষ এবং কৃষ্ণপক্ষ। পরের প্রশ্ন, শুক্লপক্ষ বলতে কি বোঝো? উত্তর হবে অমাবস্যার পরের দিন থেকে শুরু করে পূর্ণিমা পর্যন্ত এই যে 15 দিনের সময়কাল, এটাকেই শুক্লপক্ষ বলা হয়। এখন যদি প্রশ্ন হয় যে কৃষ্ণপক্ষ বলতে কি বোঝো, সেই ক্ষেত্রে উত্তর হবে যে পূর্ণিমার পরের দিন থেকে শুরু করে অমাবস্যা পর্যন্ত 15 দিনের সময়কালকে কৃষ্ণপক্ষ বলা হয়। নেক্সট প্রশ্ন, কোন তিথিতে আকাশে অনেক তারা দেখা যায়? উত্তর হবে অমাবস্যা তিথিতে আকাশে অনেক তারা দেখা যায়। আর কোন সময় রাতের আকাশে একদম তারা বেশি দেখা যায় না? এর উত্তর হবে পূর্ণিমা আকাশে বেশি তারা দেখা যায় না। চন্দ্র কলঙ্ক কি? এর উত্তর হবে যে চাঁদের গায়ে কালো কালো দাগ থাকে, এই চাঁদের গায়ের কালো দাগকে চন্দ্র কলঙ্ক বা চাঁদের কলঙ্ক বলা হয়। পরের প্রশ্ন, চন্দ্রকলা কি? এর উত্তর হবে যে চাঁদের বাড়া কমাকে এক কথায় চন্দ্রকলা বলা হয়। পরের প্রশ্ন, অমাবস্যার কতদিন পর আবার অমাবস্যা হবে? উত্তর হবে অমাবস্যার 30 দিন পর আবার অমাবস্যা হয়। নেক্সট প্রশ্ন, পূর্ণিমার কতদিন পর আবার পূর্ণিমা হবে? এর উত্তর হবে পূর্ণিমার 30 দিন পর আবার পূর্ণিমা হবে। নেক্সট প্রশ্ন, পূর্ণিমার কতদিন পর অমাবস্যা হয়? উত্তর হবে পূর্ণিমার 15 দিন পর অমাবস্যা হয়। নেক্সট প্রশ্ন, জ্যোতিষ্ক বলতে কি বোঝো? উত্তর হবে রাতের আকাশে যে সমস্ত আলোক বিন্দু দেখা যায় তাদেরকে এক কথায় জ্যোতিষ্ক বলে। উদাহরণ, চাঁদ, তারা বা নক্ষত্র, গ্রহ, উপগ্রহ, ধূমকেতু, এরা সবাই হলো জ্যোতিষ্কের উদাহরণ। পরের প্রশ্ন, গ্রহ কি? উদাহরণ দাও। উত্তর হবে যে সমস্ত জ্যোতিষ্ক নক্ষত্রের চারিদিকে ঘোরে তাদের গ্রহ বলে। যেমন পৃথিবী একটি গ্রহ, এই পৃথিবী সূর্য নামক নক্ষত্রের চারিদিকে ঘোরে।
পৃথিবী ছাড়া আরো কয়েকটি গ্রহের নাম লেখো। উত্তর হবে মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র এবং শনি, এরা সবাই গ্রহ। পরের প্রশ্ন, উপগ্রহ বলতে কি বোঝো? পৃথিবীর একমাত্র উপগ্রহ কোনটি? উত্তর হবে যে সমস্ত জ্যোতিষ্ক গ্রহের চারিদিকে ঘোরে তাদের উপগ্রহ বলা হয়। পৃথিবীর একমাত্র উপগ্রহ হল চাঁদ। নেক্সট প্রশ্ন, গ্রহ এবং নক্ষত্রের মধ্যে পার্থক্য লেখো। তিনখানা পার্থক্য এখানে দেখানো হয়েছে। দেখো, প্রথমেই আছে গ্রহদের নিজস্ব কোনো আলো নেই। নক্ষত্রের ক্ষেত্রে লিখবে যে নক্ষত্রের নিজস্ব আলো বর্তমান। পরের পয়েন্টটা হবে গ্রহের আকার ছোট আর নক্ষত্রের আকার অনেক বড়। আর লাস্ট পার্থক্যটা লিখবে যে গ্রহেরা নক্ষত্রের চারিদিকে ঘোরে, কিন্তু নক্ষত্র এক জায়গায় স্থির থাকে। পরের প্রশ্ন, ধ্রুবতারা কি? উত্তর হবে রাত্রিবেলায় উত্তর আকাশে একটি উজ্জ্বল তারা স্থিরভাবে একই জায়গায় জ্বলজ্বল করে, একে ধ্রুবতারা বলা হয়। এটি সবসময় উত্তর আকাশেই থাকে বলে ধ্রুবতারাকে দেখে দিক নির্ণয় করা হয়। পরের প্রশ্ন, সন্ধ্যা তারা কোনটি? উত্তর হবে সন্ধ্যাবেলায় পশ্চিম আকাশে সবচেয়ে বড় যে তারাটি জ্বলজ্বল করে তাকে সন্ধ্যা তারা বলা হয়। এই তারাটিকেই ভোরবেলায় পূর্ব আকাশে দেখা যায়, তখন একে শুকতারা বলা হয়। আসলে এটি কোনো তারা নয়, এটি হলো শুক্র গ্রহ। পরের প্রশ্ন, সপ্তর্ষি মণ্ডল বলতে কি বোঝো? উত্তর হবে রাতের আকাশে যে সাতটি তারা একসঙ্গে জিজ্ঞাসা চিহ্নের মতো দেখায় তাদের একসঙ্গে সপ্তর্ষি মণ্ডল বলে। পরের প্রশ্ন, কালপুরুষের তারাগুলি একটি রেখা দিয়ে যোগ করলে কেমন দেখাবে? উত্তর হবে কালপুরুষের তারাগুলি একখানা রেখা দিয়ে যোগ করলে তীর ধনুক হাতে একটি যোদ্ধার মতো দেখায়। পরের প্রশ্ন, ছায়াপথ কি? উত্তর হবে মাঝ আকাশে উত্তর দক্ষিণ দিক বরাবর একটা আলোর নদী দেখা যায়, একেই ছায়াপথ বলা হয় বা আকাশগঙ্গা বলে এটাই পরিচিত।
পরের প্রশ্ন, মেঘের বিদ্যুৎ পৃথিবীর মাটিতে নেমে আসাকে কি বলা হয়? এর উত্তর হবে মেঘের বিদ্যুৎ পৃথিবীর মাটিতে নেমে আসাকে বজ্রপাত বলে। পরের প্রশ্ন, গাছের মাথায় ভাঁজ পড়ে কেন? উত্তর হবে গাছ উঁচু থাকায়, উঁচু হওয়ার জন্য মেঘের বেশি কাছাকাছি থাকায় উঁচু গাছের মাথায় ভাঁজ পড়ে। পরের প্রশ্ন, মেঘ কিভাবে তৈরি হয়? উত্তর হবে সূর্যের তাপে ভূপৃষ্ঠের জল বাষ্পে পরিণত হয়ে পরিবেশে মিশে যায়। এই জলীয় বাষ্প পরিবেশের ধূলিকণার সঙ্গে মিশে উপরে গিয়ে মেঘে পরিণত হয়। নেক্সট প্রশ্ন, মেঘ থেকে কিভাবে বৃষ্টি হয়? এর উত্তর হবে মেঘের জলকণাগুলি ভাসতে ভাসতে একে অন্যের গায়ে লেগে গিয়ে আকারে বড় এবং ভারী হতে শুরু করে। এইভাবে জলকণাগুলি যখন আকারে বেশ বড় হয়ে যায় তখন তারা আর ভেসে থাকতে পারে না, তখন তারা বৃষ্টিরূপে ঝরে পড়ে। পরের প্রশ্ন, শিলাবৃষ্টি হয় কিভাবে? উত্তর হবে বায়ুমণ্ডলের উপরের দিকটা বেশ ঠান্ডা। মেঘ যখন অনেক উঁচুতে উঠে যায় তখন মেঘের জলকণাগুলি শীতল হয়ে কখনো কখনো বরফে পরিণত হয়, আর এই বরফ কণাগুলি ভারী হওয়ায় নিচে শিলাবৃষ্টি হিসেবে ঝরে পড়ে। পরের প্রশ্ন, রামধনুর রঙগুলো আসলে কি? উত্তর হবে রামধনুর রঙগুলো আসলে ছোট ছোট জলকণা। এতে সূর্যের আলো প্রতিফলিত হয়ে রামধনু তৈরি করে। নেক্সট প্রশ্ন, রামধনু কি? উত্তর হবে এক পশলা বৃষ্টির পর যদি রোদ ওঠে তাহলে সূর্যের বিপরীত দিকে আকাশে কখনো কখনো দেখা যায় নানা রঙের আলোর সমাহার। আলোর এই সমাহারকেই রামধনু বলা হয়। রামধনুতে সাতখানা রং পরপর থাকে। রামধনুর এই সাতটি রং হল বেগুনি, নীল, আকাশি, সবুজ, হলুদ, কমলা এবং লাল। পরের প্রশ্ন, রামধনু আকাশের কোন দিকে তৈরি হয়? উত্তর হবে যেই দিকে সূর্য থাকে ঠিক তার বিপরীত দিকে। রামধনুতে কতগুলি রং আছে? উত্তর 7টি রং আছে।
রামধনুর সাতটি রঙের নাম পরপর লেখো। সাতটি রং পরপর হলো বেগুনি, নীল, আকাশি, সবুজ, হলুদ, কমলা এবং লাল। পরের প্রশ্ন, রামধনুর নীল রং দুইটি কি কি? উত্তর হবে রামধনুর নীল রং দুইটি হলো গাঢ় নীল এবং আকাশি নীল। পরের প্রশ্ন, রামধনুতে হলুদ এবং লাল রঙের মাঝে কি রং রয়েছে? উত্তর হবে রামধনুতে হলুদ এবং লাল রঙের মাঝে কমলা রং আছে। পরের প্রশ্ন, দিগন্ত কি? উত্তর হবে দূরে যেখানে আকাশ মাটির সাথে মিশছে বলে মনে হয় সেই জায়গাটাকে দিগন্ত বলা হয়। আর দিগন্ত রেখার অপর নাম কি? এর উত্তর হবে দিগন্ত রেখার অপর নাম দিকচক্র রেখা।